এরশাদ, এই পিছনে গুলো কি? এই এগুলো কি? এরশাদ 9 বছর ক্ষমতায় ছিল, 9 বছর ক্ষমতায় ছিল। এরশাদ মনে করেছিল নূর হোসেনকে হত্যা করে, ডাক্তার মিলনকে হত্যা করে আমরা ক্ষমতায় থাকবো। এরশাদ পেরেছিল বন্ধুগণ? তবে আমি এরশাদকে ধন্যবাদ জানাতে চাই, এরশাদ স্বৈরশাসক হলেও দেশ ছেড়ে পালিয়ে যায়নি, কিন্তু শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। তিনি বলেছিলেন, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি দেশ ছেড়ে পালিয়ে যাব না। এই কথা বলার 2 দিন পরে তিনি হেলিকপ্টারে করে তার দাদা বাবাদের দেশ ওই মোদির দেশে পালিয়ে গিয়েছে। নরেন্দ্র মোদীকে বলতে চাই, শেখ হাসিনাকে অনতিবিলম্বে Bangladesh এ ফেরত পাঠাবেন, অন্যথায় Bangladesh এ আজকে ইন্ডিয়ান আধিপত্যের বিরুদ্ধে যে সংগ্রাম শুরু হয়েছিল, এই সংগ্রামকে আরো জোরদার করা হবে। বন্ধুগণ, আপনারা দেখেছেন এতদিন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছি, প্রতিবাদ করেছি, ভারতীয় পণ্য বর্জন করেছি, শেখ হাসিনার যাতে পতন ত্বরান্বিত হয়। আজকে শেখ হাসিনার পতন ত্বরান্বিত হয়েছে, কোন আন্তর্জাতিক শক্তি আমাদেরকে সহযোগিতা করে নাই। এদেশের জনগণের শক্তিতে গণবিপ্লব, গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন নিশ্চিত হয়েছে। আমি ধন্যবাদ জানাতে সেনাবাহিনীকে, আমি ধন্যবাদ জানাতে চাই পুলিশ বাহিনীকে, আমি ধন্যবাদ জানাতে চাই সশস্ত্র বাহিনীকে। তারা এসে বলেছিল, আপনি যেভাবে গুম করে খুন করে রক্তের গঙ্গা বয়ে আপনি ক্ষমতায় থাকতে চান, আমরা আপনার পাশে আর নাই। প্রশাসনের শুভবুদ্ধির উদয় হয়েছিল। আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাতে চাই। একই সাথে বলতে চাই, যেমনি ভাবে আমরা দেখেছি পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত রাষ্ট্রযন্ত্রে দলীয়করণ করা হয়েছিল, হবে। যারা আওয়ামী লীগের আমলে সুবিধা ভোগ করেছে, যাদেরকে আওয়ামী লীগের আমলে বিভিন্ন অবৈধভাবে প্রমোশন দেওয়া হয়েছে, তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ হয়েছে। গতকাল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সেই শপথ অনুষ্ঠানে গিয়েছিলাম। আমাদের দুঃখ লেগেছে, অন্তর্বর্তীকালীন সরকার কত সময়ের জন্য Bangladesh কে শাসন করবে, ক্ষমতায় থাকবে, সেটি তারা বলে নাই। বন্ধুগণ, আমরা এর আগে দেখেছি ফখরুদ্দিন মঈনুদ্দিনের তারা 3 মাসের জন্য এসে 2 বছর ক্ষমতায় ছিল। 3 মাসের জন্য এসে 2 বছর ক্ষমতায় ছিল। আমরা কি আবারও এক ফখরুদ্দিন মঈনুদ্দিন মেনে নিব বন্ধুগণ? আমরা অনির্বাচিত সরকারকে সর্বোচ্চ 3 মাসের সুযোগ দিতে চাই। 3 মাসের বেশি Bangladesh এ অনির্বাচিত সরকার থাকতে পারবে না। আপনারা কি আমার কথার সাথে একমত? একমত? তাহলে হাত উঁচু করে দেখান, হাত উঁচু করে দেখান। সাংবাদিক ভাইরা দেখেন, জনতার ম্যান্ডেট 3 মাসের বেশি কেউ অন্তর্বর্তীকালীন সরকার মানে না। অনতিবিলম্বে আজকে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করতে হবে। প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে যারা নির্বাচন কমিশনার রয়েছে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। এবং যেহেতু 14 সালে, 18 সালে, 24 সালে এই 3 মেয়াদে যে সকল নির্বাচন কমিশনার বৃন্দ, সরকারের সচিব এবং রাষ্ট্রীয় কর্তা ব্যক্তিরা যারা এই অবৈধ নির্বাচন অনুষ্ঠানে সহযোগিতা করেছে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে, মুখোমুখি করতে হবে।